Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। শুক্রবার সকালবেলায়, মানে এটা হচ্ছে উনিশ তারিখ জানুয়ারির। তো দেখো এখন আমি মুখে মানে ফ্রেশ হয়ে এসে মুখে একটুখানি নিভিয়া ক্রিম মেখে নিলাম। আর এই শীতকালে নিভিয়া ক্রিম মাখতে এত ভালো লাগে কি সকালবেলা কি রাত্রেবেলা। তো সকালবেলায় ব্রাশ করে মুখটা ধোয়ার পরে আমি এই ক্রিমটাই মেখে নিই, তারপরে আর কি ঘরে কাজকর্ম করি। আর আমার এমনিতেই কোল্ড অ্যালার্জি, মানে ঠান্ডায় স্কিনে অ্যালার্জি আছে, সেজন্য ঠান্ডার সময় আমার যত রকম স্কিনের সমস্যা দেখা দেয়। তো যাই হোক চলো, এখন তো আমি তো ফ্রেশ হয়ে গেলাম, আর ঘরে কাজকর্ম কিছুটা হয়ে গেছে। আর মিষ্টু আর গোপাল স্কুলে গেছে, আর এই ঘরটাও গোছানো হয়ে গেছে, চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এত ঠান্ডা, চারিদিক তো বন্ধ করা, আর সেজন্য ঘরের ভেতরে যেন আরও অন্ধকার অন্ধকার লাগে, লাইট মানে লাইটটা না অন করলে।
Good morning friends, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো এখন এসেছি রান্নাঘরে, চা করেছি। দেখো চাটা করে চা পাতা দিয়ে না ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে এখানে ব্রেড সেঁকে নিয়েছি, মানে এখন এসেছি রান্না রান্নাঘরে বলতে আমি অনেক আগে এসেছি, মানে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এই যে ব্রেড সেঁকে নিয়েছি, এখন এই ব্রেডের মধ্যে একটু বাটার মাখিয়ে নেব, দিয়ে এখন খাওয়া হবে ওই ব্রেড আর চা, ঠিক আছে। তো আজকে হলো ফ্রাইডে, আজকে শুক্রবার। আর ওরা মিষ্টু আর গোপাল গেছে স্কুলে, ওরা সকালে স্কুলে গেছে। স্কুলে যাওয়ার পরে তারপরে তোমাদের দাদা ওদেরকে দিয়ে আসলো, তারপরে ও উঠোনটা ধুলো, উঠোনটা আজকে একদম সকালে ধোয়া হয়নি। তারপরে আমি চা করলাম, আর এখন এই যে ব্রেডগুলো সেঁকে নিয়েছি। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর আশা রাখছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে, মানে রোদটা উঠছে আর কি, উঠেও মানে রোদ মানে দেখা যাচ্ছে। মানে এই কদিনে যা গেছে, মানে এত বাজে লাগছিল শীতকালে মেঘলা ওয়েদার, বৃষ্টি, কালকে তো বৃষ্টি হলো, মানে খুব বিচ্ছিরি, মানে খুব বিচ্ছিরি ব্যাপার, মানে একদম ভালো লাগে না শীতকালে বৃষ্টি, মেঘলা ওয়েদার। শীতকালে যতই ঠান্ডা থাকুক, সুন্দর ঝলমলে ওয়েদার থাকবে, রোদ থাকবে, তবেই ভালো লাগে, কিন্তু এটা একদম সত্যি কথা। তো সেটাই, আজকে একটু রোদ উঠছে, কালকে আশা করি কালকে আরও ভালো রোদ থাকবে, অনেকটাই রোদ উঠে গেছে আজকে, ওয়েদারটা পরিষ্কার। তো চলো এখন আমি এই ব্রেডের মধ্যে বাটার মাখিয়ে নিই।
তো এখন কিন্তু সকাল নটা কুড়ি মতো বেজে গেছে, মানে ধরে রাখো সাড়ে নটাই। তো এখন এই যে, আর ফ্রিজে যদি বাটার রাখা যায় এখন তো জানো কি অবস্থা হতে পারে, কিন্তু উপায় নেই, ফ্রিজেই রাখতে হয় এই সমস্ত জিনিস, জ্যাম বাটার এগুলো আমি ফ্রিজেই রাখি। তো ওই কারণে একটু শক্ত, আগে থেকে বার করে রেখে দেওয়া হয়নি, তবুও কিন্তু নরম হবে না। তার কারণ হচ্ছে যেহেতু শীতকাল, তো বাইরেটাও তো ফ্রিজ হয়ে রয়েছে।
ফ্রিজের মতোই ওয়েদার বাইরেটাও। তো চলো এখন এই বাটার মাখিয়ে নিই, তারপরে ব্রেডগুলো খাওয়া হবে। তো আমি এক দুদিন নিয়মিত ব্লগ দিতে পারিনি, তো এখন থেকে আবার প্রতিদিন তোমরা ব্লগ পাবে। আর চেষ্টা করব আমি আমার দুটো চ্যানেলে ভিডিও দেওয়ার। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন বন্ধুদেরকে বলছি অবশ্য করে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে কিন্তু অবশ্যই অল করে দেবে, যাতে সব ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো এরকম অনেক আছে, কারণ আমি যেহেতু একটা নিয়মিত ভিডিও দিতে পারি না বা সময়টা ঠিকঠাক থাকে না, যতই চেষ্টা করি না কেন, আজ অবধি কম চেষ্টা করিনি, কিন্তু তবুও আমি টাইম মেনটেন করতে পারিনি, তার জন্য এখন আর আমি টাইম মেনশান করি না। তো যাই হোক, সেই কারণেই আমার ভিডিওগুলো রিচ কমে গেছে। মানে তোমাদের কাছে অনেকেরই কাছে আমি জানি নোটিফিকেশান পৌঁছায় না, এটা আমি নিজেও দেখেছি, সাবস্ক্রাইব করে রেখেছি অনেক আগে, কিন্তু নোটিফিকেশান আসছে আমার যেভাবে আসছে তাতে আমি বুঝতে পারি, কারণ হয়তো সেই ভিডিওটা অনেক আগেই দেওয়া হয়ে গেছে, তার নোটিফিকেশানটা হয়তো দুদিন পরে আসছে কি রাত্রেবেলার দিকে আসছে। সকালবেলা হয়তো ভিডিওটা কোনো চ্যানেল থেকে দেওয়া হয়েছে, সেই নোটিফিকেশান আমার কাছে রাতে পৌঁছাচ্ছে, নয়তো পরের দিন পৌঁছাচ্ছে। তো সেটাই বলছি যে হয়তো আমার ক্ষেত্রেও তাই হচ্ছে, আমি যে ভিডিওগুলো দিই সেক্ষেত্রেও যারা হয়তো সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের কাছে নোটিফিকেশানগুলো টাইমলি পৌঁছচ্ছে না। তো এরকমও হয়েছে যে কোনো চ্যানেলের নোটিফিকেশান আমার কাছে এসেছে প্রায় দুদিন তিন দিন পরে। তো আমি জানি না এরকমটা ইউটিউবের তরফ থেকে কেন হচ্ছে। তো সেক্ষেত্রে তো স্বাভাবিকভাবেই ভিডিওগুলোতে ভিউজ কম আসবে, তো কিছু করার নেই এটা। তো এই সমস্ত কারণে স্বাভাবিকভাবে ভিউজটা কম আসবেই। আর ভিউজ যখন কম আসে এরকম কোনো ইউটিউবার নেই যে যার মন খারাপ হবে না বা খারাপ লাগবে না। যারা আমরা ইউটিউবে কাজ করছি সেটা যত বড় ইউটিউবারই মানে হোক না কেন বা ছোটোখাটো হই না কেন, ভিউজ যদি কম আসে তাহলে কিন্তু ওই মনটা খারাপ হবেই, তখন মাইন্ড ডিস্টার্ব হয়ে যায়। সেটা কেউ হয়তো বলে, কেউ বলে না। তো যাই হোক চলো, এই হচ্ছে কথা। তো এই কারণেই আমি যে কষ্ট করে দুটো ভিডিও বানাবো তাহলে আমি রাত জেগেও বানিয়ে নিতাম কষ্ট করে, কারণ আমি যখন দেখব যে আমার রেজাল্টটা সেরকম আসছে তখন আমার সেই কাজ করার প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে। তো সেটা যখন হচ্ছে না তার জন্য আমি ভগবান যেভাবে চালাচ্ছে সেভাবেই চলছি। তো যাই হোক, বাদ দাও ওইসব কথা। আমি এখন দেখো কি কি বানাবো না কি কি রান্না করবো সেগুলো রেডি করেছি। আজকে টমেটো চাটনি হবে, আর এখানে এই যে মশলা করে নিয়েছি, শিম আলুর একটা শুকনো তরকারি করব ধনে পাতা দিয়ে, আর কুমড়ো তরকারি করব, আর সোয়াবিনের তরকারি হবে। আর এখানে কাঁচা লঙ্কা কম ছিল বলে আমি দুটো শুকনো লঙ্কাও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি মানে চাকু দিয়ে। তো আজকে আর তোমাদের সাথে ঘর ঝাড় দেওয়া, মোছা, মানে সকালের ক্লিনিংটা আর কিছু শেয়ার করলাম না, একেবারে স্নান টান করে এসে রান্নাটা শুরু করেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখানে শিম আলু তরকারিটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম এক ফোঁটা পাঁচ ফোড়ন, তারপরে শিমটা আলুটা একসাথেই দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। তারপরে নর্মাল মশলা যেগুলো একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এর মধ্যে চাইলে একটু টমেটো দেওয়া যায়, বাট আমি টমেটো দিইনি। আমি টমেটো যেহেতু চাটনি করব, আর একটুখানি টমেটো আমি ওই সোয়াবিনের তরকারিতে দিয়েছিলাম, তো সেই কারণে আমি এই তরকারিতে আর কোনো রকম টমেটো ব্যবহার করিনি। এর মধ্যে এক ফোঁটা জল দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যখন তরকারিটা রেডি হয়ে যাবে, মানে সবজি সেদ্ধ হয়ে যাবে, তখন ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই দেখো তরকারি রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এক ফোঁটা মতো চিনি দিয়েছি, আর স্বাদ অনুসারে লবণ তো আগেই দিয়েছিলাম। তো দেখো এইরকম শুকনো শুকনো সবজিটা বানালাম। এর মধ্যে সবথেকে স্পেশাল জিনিস যেটা হচ্ছে বড়ি ভাজা। তো বড়িটা দিতে পারলাম না, কারণ বড়িটা ঘরে বাড়ন্ত মানে ছিল না, সেজন্যই দিতে পারিনি। তো নেই কথাটা বলতে নেই, তাই বাড়ন্ত কথাটা দেখবে আমরা কিন্তু অনেকেই ব্যবহার করি। কোনো কিছু নাকি রান্নাঘরের মুদিখানা জিনিসপত্র ফুরিয়ে গেলে বলতে নেই যে নেই, তো বলতে হয় বাড়ন্ত। নিশ্চয়ই তোমরা অনেকেই জানো, কারণ কোনো নেগেটিভ শব্দ যত মানে নেগেটিভ শব্দগুলো যত আমরা ইউজ কম করব বা না করব ততটাই হচ্ছে ভালো। তো দেখো সবজিটা রেডি হয়ে গেছে। তো এবারে আমি কুমড়োর তরকারিটা করব। তো চলো দেখতে থাকো। আর এই সবজিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তোমরা এরকম সিম্পলভাবে শিম আলু সবজি বানাতে পারো উইদাউট বেগুন, মানে বেগুন ছাড়াই কিন্তু এরকম বানালে বেশ ভালো হয়। শিম আলু আমরা অনেকেই ভাজা বানাই, তো ভাজার পরিবর্তে এরকম বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে। তারপরে এই যে আমি কুমড়োটা বানাচ্ছি, কুমড়োটা তো পাঁচ ফোড়নে দিতে হবে, আর শিমটাতে চাইলে কালো জিরে শুধু দেওয়া যায়, বাট কালো জিরে যেহেতু ছিল না তার জন্য আমি পাঁচ ফোড়ন দিয়েছি। তো এখানে পাঁচ ফোড়ন দিয়ে কুমড়োটা বসিয়ে দিলাম। কুমড়োটাকে এমনি চাক চাক করে বড় বড় যেরকম ছক্কা হয় না, তো ছক্কার মতো করে আমি কুমড়োটাকে বানিয়ে নিয়েছিলাম একটু বড় বড় সাইজের। তারপরে এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম একটুখানি লঙ্কা কুচি, ওই ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ওই যেরকম সিম্পল মশলা নর্মালি বেশিরভাগ তরকারিতে দেওয়া হয় সেই তরকারি, মানে সেরকমই মশলা আমি ইউজ করছি। তো এই তরকারিটাও কিন্তু একই প্রসেসে বানাবো। তোমরা চাইলে এর মধ্যে মটরশুঁটি দিতে পারো। তো এটা লাস্টে ধনে পাতা একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
সো ফ্রেন্ডস, এখন তো রান্না করছি, একটা তরকারি করে নিয়েছি, শিম বেগুন, শিম বেগুন না সরি শিম আলু দিয়ে ধনে পাতা দিয়ে যেটা চচ্চড়ি মতো সেটা করেছি। আর এদিকে এখন দেখো কুমড়োটা হচ্ছে, এই যে কুমড়ো, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি ওই সাইডে। তো এই কুমড়োটা হলেই আগে ঠাকুরের জন্য আমি দিয়ে আসবো এই কুমড়ো আর শিমের তরকারিটা, ঠিক আছে? তো দেখো এই কুমড়োটা মানে এমনি পাঁচ ফোড়ন দিয়ে করছি, এটা তো একটু ধনে পাতা দেবো, আর সোয়াবিন হবে, তারপর লাস্টে সোয়াবিনের তরকারিটা করবো, তারপর ডাল করবো। তো ডালটা আজকে ভাবছি যে কলার ডাল করবো, ভাজা কলার ডাল তো রান্না করবো, এটা ভেবেছি। আর যেহেতু সোয়াবিন করছি, ওদের তো সোয়াবিনের হয়ে যাবে, ডাল দরকার নেই, সেজন্য কলার ডালটাই আজকে করবো। আর আমি আজকে শ্যাম্পু করে স্নান করেছি, দেখো চুলগুলো সেই জন্য একদম ফুরফুরে হয়ে গেছে। অনেক দিন ধরে শ্যাম্পু করি না, মানে অনেক দিন হয়ে গেছে, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে শ্যাম্পু করছি না। তো সেটার জন্য এত দেরি, ওই জন্য মনে হচ্ছে আজকে শ্যাম্পু না করলেই নয়, তার জন্য করে নিয়েছি, ঠিক আছে? আজকে শ্যাম্পু করেছি। আর চুল ইয়ে আইব্রোটা আজকে করতে যাবোই, একদম হান্ড্রেড পার্সেন্ট আজকে যাবোই আইব্রো করতে, এই আর কি। তো চলো এখন ঝটপট রান্নাটা সেরে নিই, তোমরা দেখতে থাকো। আর এদিকে বলতে সমস্ত কাজ তো সকালের হয়েই গেছে, স্নান টানও সবার কমপ্লিট। এখন এই রান্নাটা হলেই তারপরে গোপাল স্কুল থেকে আসবে, ধর গোপালকে আগে খাওয়াবো স্নান টান করিয়ে, তারপরে মিষ্টু আসবে, তারপরে ওকে খাইয়ে মানে একসাথে সবাই খাবো। ওই তিন আমাদের খেতে খেতে তিনটে বাজবে।
তো দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, এরকমই হবে, একটু জল থাকবে না, অথচ তরকারি মানে কুমড়োগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে, একটু লাল লাল ভাব আসবে। তারপরে দিয়ে দিলাম আমি এমতো অবস্থায় ধনে পাতা কুচি। তো এবারে একটুখানি মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো এই তরকারিটা বিশেষ করে রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে, মানে ট্রাই করে দেখতে পারো, হয়তো তোমরা অনেকেই বানিয়েছো জানি বা বানাও। তো আমি এভাবেই বানাই কুমড়োর ছক্কা, তো তোমরা ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। আবার অনেক সময় দেখবে আমরা মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাই, সেক্ষেত্রেও কিন্তু মুড়ির সাথেও এই তরকারি খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, রুটির সাথে অবশ্যই ভালো লাগবে, রুটির রুটির সাথে খাওয়ার মতোই তরকারিটা হয়েছে। তো আমরা তো ওদিকে ডালের সাথে ভাত, ডাল ভাতের সাথেই খেয়েছি। আর এই যে সোয়াবিনের তরকারি। তো চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। সোয়াবিনটা বেশ লাল লাল করে বানিয়েছিলাম। এখানে করেছি কলাইয়ের ডাল ধনেপাতা দিয়ে, তারপরে এখানে করেছি চাটনি, চাটনির মধ্যে কিশমিশ দিয়েছি, একদম ক্ষীরা ক্ষীরা চাটনি করেছি, আর টমেটো চাটনি। আর বাদ বাকি তো আগেই দেখে নিয়েছো শিম আলু সবজি আর কুমড়োর তরকারি। তো এই হলো আজকে রান্নাবান্না।
আসো, আমি খুলে দিচ্ছি, আমি সব করে দিচ্ছি, তোমায় কিছু করতে হবে না, আমি করে দিচ্ছি। বলছি না আমি করে দিচ্ছি, এত তাড়াহুড়ো না, আমি করে দিচ্ছি।
না না, তুমি বলছো না তোমরা বিশাল যাবে এখনই?
হুম, কখন বললাম?
বাবা বললো। হ্যাঁ, বাবা বললো যে এখন বিশাল যাবে, বিশাল নিয়ে এসেই।
হ্যাঁ, হুম হুম
বাবা বললো।
তাই।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো এর আগে আর কিছু শেয়ার করা হয়নি, একেবারে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম করলাম, তারপরে এখানে চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলা কি বেরিয়েছিলাম কটার সময়, মনে হয় আটটার সময়। তো এখানে চলে এসেছি বিশালে। তো এসেছিলাম আসলে আমাকে তোমাদের দাদা নিয়ে এসেছিলো যে যেহেতু আমার পরের দিন জন্মদিন, তো বলেছে তোমাকে চলো শপিং করিয়ে আনি, আর ওদের যদি কিছু লাগে সেটাও কিনে আনবে, মানে টুকটাক ঘরে জিনিসই কিছু লাগবে, তো তার জন্য চলে এসেছি মলে। তো এখানে দেখছিলাম মিষ্টু আর গোপালের জন্য সোয়েটার। তো ওদের সোয়েটারে ভীষণ দরকার, কারণ ওরা যে ঘরে যে সোয়েটারগুলো পরে ওগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। তো অর্ডিনারি ইউজের জন্য আমি সোয়েটার খুঁজছিলাম ওদের জন্য একটু কম দামের মধ্যে, বেশি একটা দামের দিকে যাব না, কারণ বাইরে পরার জন্য কিনতে আসিনি, কিনতে এসেছি ঘরে পরার জন্য। তো সেটা নিলাম দুটো। তারপরে টুকটাক আরও কিছু কেনাকাটা করলাম। আর চলে এসেছিলাম কিচেনের জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখানে একটু গেলাম। তারপরে ঘরের পর্দা, তারপরে টেবিল ক্লথ যেখানে রয়েছে আর সেই কাউন্টারে আসলাম, এসে একটুখানি খুঁজে সব দেখলাম, একটা নিলাম। কি নিয়েছি না নিয়েছি তোমাদের সাথে মানে পরে শেয়ার করব। অলরেডি জামা কাপড় তো কিছু পরা হয়েও গেছে। তো যাই হোক, মানে ভিডিওটা দিচ্ছি যেহেতু দেরি দেরি করে। তো এখানে তোমাদের দাদা টোস্টার আর হচ্ছে Sandwitch maker দুটো জিনিস দেখছিল, আমাকে দেখাচ্ছিল, বলছিল কোনটা নেবে। তো ও কিন্তু সত্যিই আমাকে কিনে দিতে চেয়েছিল, এখানে না, এটা তো আমি এসেছি অন্য জায়গায়, এই দেখো তোমাদের দেখাচ্ছি। তো ও আমাকে কিন্তু কিনে দিতে চেয়েছিল, বলছে কোনটা নেবে নিয়ে নাও, হয় টোস্টার না হলে Sandwitch maker. কিন্তু আমি নিলাম না একটাই কারণে, এখানে মাত্র দুটো কোম্পানি ছিল, একটা হচ্ছে ট্যান্ডাম আর একটা হচ্ছে উষা। তো উষাটা দেখে আমার মনে হলো ঠিকঠাক ভালো হবে, তবুও আমি আরও কিছু কোম্পানি ভালো করে দেখে যাচাই করে তারপরে নিতে চাই, কারণ আমাদের ঘরে ব্রেডটা খাওয়া হয়, স্যান্ডউইচটা ওরা ভীষণ ভালোবাসে, আর স্যান্ডউইচটা কিন্তু সেভাবে বানালে ওটাও কিন্তু একটা ভালো খাবার, মানে অনেকক্ষণ পেটে থাকে। তো সেজন্য দেখলাম যে টোস্টারের থেকে স্যান্ডউইচ মেকারটাই বেশি ভালো হবে। তো দেখো এখানে দুটো করে বেরোবে টোস্ট, আর টোস্টারটাও ভালো, খারাপ না। তবে হ্যাঁ, যেহেতু কোম্পানির ভ্যারাইটি এখানে বেশি একটা নেই, আছে শুধু ট্যান্ডাম আর উষা ছিল, সেজন্য আমি রাজি হলাম না নিতে। তাই বললাম দেখো আরও কিছু কোম্পানি দেখে নেওয়াটাই ভালো।
তারপরে আমি চলে আসলাম যেটা আমার খুব লাগবে দরকার, সেটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট টেবিল ক্লথ নেব। সেটাই আমি খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে মানে কপাল ভীষণ ভালো পেয়েও গেলাম। এর আগে প্রতিবার এসে খুঁজি ট্রান্সপারেন্ট আর পাই না, তো ভেবেছিলাম অনলাইনে অর্ডার করব, অনলাইনেও অর্ডার করিনি। তো দেখো এখানে প্রিন্টেরও প্রথমে দেখছিলাম, তবে একটা প্রিন্টের আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে স্লেট কালারের। তোমাদের দেখাচ্ছি, মানে আমি বার করবো যখন তোমরা দেখতে পাবে। তারপরে ফাইনালি মানে আমি তো জানি যে ট্রান্সপারেন্ট নেই, তো আমার হাতে যে পড়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি, খুঁজতে খুঁজতে আমার হাতে চলে এসেছিলো। তো তোমাদের দাদা আমাকে জন্মদিনে বলতে গেলে ওই টোস্টারটাই মনে হয় দিয়ে দিচ্ছিল, টোস্টার নয়তো Sandwitch maker যে কোনো একটা, কিন্তু আমি এড়িয়ে গেলাম, কারণ যেহেতু কোম্পানির তোমাদের বললাম। আর দু নম্বর কথা, আমি এর থেকেও ভালো কিছু নেব, আমি কেন টোস্টার বা Sandwitch maker নেব? তো আমার একটা জিনিস খুব দরকার, তো দেখা যাক সেটা কবে পাই। ওটাই ও বলেছিল আমাকে জন্মদিনে দেবে, তো দেখা যাক সেটা কবে কি দেয়। তো দেখো এই যে এই যে টেবিল ক্লথটা দেখছো, এটা এত সুন্দর দেখে বুঝতে পারছো কালার কম্বিনেশনটা দারুণ ছিল, কিন্তু এটা না অনেকটাই বড় ছিল। আমাদের ছোট টেবিল তো, টেবিল যখন কিনবো তখন আমি এগুলো এগুলো অবশ্য পাতাবো না, তখন অন্য কিছু অন্যরকমভাবে টেবিল সাজাবো যখন কাচের টেবিলটা কেনা হবে। এখন আপাতত ছোট টেবিলটার জন্য একটা টেবিল ক্লথ নেব। এই অবধি তিন নম্বর টেবিল ক্লথ, মানে তিনটে ছিঁড়ে গেছে, ভাবতে পারো তিনটে টেবিল ক্লথ ছিঁড়ে গেছে কোনো কারণ ছাড়া, জানি না। তো ওই কারণেই আর কি। তো ভাবলাম যে না, এবার এই টেবিল ক্লথটা একদম নষ্ট হবে না, এরকমটাই নেব। কী হয় বলো তো, কোনো একটা জায়গা কি কোনো কারণে হয়তো কেটে গেল, ফেটে গেল, ওইখান থেকে বাচ্চারা টেনে টেনে ছিঁড়ে ফেলে। তো দেখো এই যে এটাই আমি খুঁজছিলাম ট্রান্সপারেন্ট, কারণ আমার ঘরে টেবিল ক্লথ আছে কাপড়ে, তোমরা দেখেছো, আমি ওটা পাতাতে পারছি না, এইরকম একটা টেবিল ক্লথ নেই বলে। এরকম একটা প্লাস্টিকের মতো ট্রান্সপারেন্ট আমার দরকার, যেটা তলার কাপড়টাও দেখা যাবে, সুন্দর লাগবে, বা যে কোনো কিছু আমি টেবিলের উপর সাজিয়ে মানে কাপড় পাতিয়ে তার উপরে এটা পাতিয়ে দিলেই ব্যাস দারুণ একটা টেবিল ক্লথ হয়ে যাবে দেখতে। তো এটা পেয়ে আমি এত খুশি হয়েছি না, ভীষণ খুশি হয়ে গেছি। তো দেখো আমরা কিন্তু ছোটো ছোটো জিনিসেই খুশি হয়ে যাই, তাই না? আমরা যারা হাউসওয়াইফরা এরকম ঘরের জিনিসপত্র পেয়ে কতটা খুশি হই, আমি তো খুব খুশি হই। আর ছোটো ছোটো জিনিসে দেখবে যে খুশিটা, সেটা কিন্তু বড় সড়ো জিনিস পেলেই যে সেই খুশিটা পাওয়া যাবে তার কোনো মানে নেই। যদি খুশি আসার হয় না, ছোটো ছোটো জিনিসেই খুশিটা চলে আসে। তো বন্ধুরা চলো আজকে এই তো ঘুরে ফিরে একটু ব্লগটা এখানেই এন্ড করলাম, একটু অন্যরকমভাবে ব্লগটা রইল। তো এরপরে জন্মদিনের ভিডিওটা আসবে, যদি আমি আমার ওই চ্যানেলে দিয়ে থাকি যেটা Jhumur Das ব্লগস, আমি অবশ্যই এখানে কমিউনিটিতে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো অবশ্য করেই কিন্তু আমার ওই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করো, Jhumur Das ব্লগস। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।